নমস্কার। লোকসভা মাননীয় সাংসদদের বিষয়ে আমি আজকে কিছু বক্তব্য রাখতে চাইব বা অনুরোধ। আমাদের ভারতীয় লোকসভা এবং রাজ্যসভার মাননীয় মাননীয় সাংসদ মহোদয় মহোদয়রা 5 কোটি টাকা করে প্রতি বৎসর এলাকা উন্নয়নের জন্য পেয়ে থাকেন, যেই টাকাটি মাননীয় জেলা শাসকের মাধ্যমে খরচ হয়। যদিও ইচ্ছাটা সদস্য সদস্যাদের মহোদয়দেরই। কিন্তু আমি যেটি বক্তব্য বলতে চাইব, প্রথমত হচ্ছে অনেক সাংসদকে দেখা যায় তারা হয়তো ওই জেলারই নয়, অন্য জায়গা থেকে, অন্য রাজ্য থেকে এসে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। তাতে আমার কোনো আপত্তি থাকার কথা নয়, যদিও আপত্তি তো থাকতেই পারে, কারণ এলাকার নাগরিকদের বহু ক্ষেত্রে এমপিদের শংসাপত্র প্রয়োজন হয়, কিন্তু দেখা যায় এমপি মহোদয় দ্বারা বাইরের যারা, তারা কি করেন, স্থানীয় কিছু জায়গাতে স্বাক্ষর করে তার প্যাড ব্যবহার করতে দিয়ে দেন। ইহা কতটা আইনসঙ্গত আমি মন্তব্য করতে চাই না। এবার বিষয় হলো, যেই বিষয়গুলোকে এলাকার সমস্যাগুলো লোকসভায় তুলে ধরার বিষয়, আমরা ভারতীয় লোকসভা বা রাজ্যসভায় অনেক সময় দেখি বিভিন্ন দুর্নীতির আলোচনাতে সময় অধিকাংশ চলে যায়, বহু অর্থ ব্যয়ে চলে সাংসদ ভারতীয় লোকসভা, তার খরচের হয়তো খতিয়ান আমি দিতে পারবো না, কিন্তু যে এলাকায় যে বিভিন্ন একটা বিষয় তো বললাম, বিভিন্ন প্রয়োজনে এমপিদের স্বাক্ষর প্রয়োজন হয়, শংসাপত্রের প্রয়োজন হয়। অন্যদিকে বিভিন্ন সমস্যাগুলো, বিশেষ করে নিকাশি, নিকাশির সাথে সাথে এই সমস্যাগুলো তো ছিল। অনেকের রেশন কার্ড আছে, ভোটার কার্ড নেই, ভোটার কার্ড আছে, রেশন কার্ড নেই, আধার কার্ড আছে, ইত্যাদি নেই। এই বিষয়গুলো, যেমন পাসপোর্ট, পাসপোর্ট আমি লক্ষ্য করেছি, বর্তমান কেন্দ্রীয় সরকার আসার পরে প্রচুর পাসপোর্ট হয়েছে, প্রচুর পাসপোর্ট হয়েছে, আধার কার্ডের মাধ্যমেই হয়েছে। বিশেষ করে আধার কার্ডটাকেই ডিআইবি দপ্তর অত্যন্ত গুরুত্ব দিয়ে এটা হতো। এবং আমরা দেখতে পাই অনেক সময় হয়তো লোকসভা সদস্য সদস্যরা বিভিন্ন অনুষ্ঠানে উদ্বোধন করতে আসেন, পূজা উদ্বোধন, সবই আমরা দেখতে পাই সামাজিক মাধ্যমে বা খবর। কিন্তু কিছু সময়, 5 বছর এলাকায় নিজস্ব একদম সম্পূর্ণ একজন প্রতিনিধি লোকসভার সদস্য সদস্য হিসেবে কেন বিধানসভা ভিত্তিক এলাকা এলাকায় জনসংযোগ শিবির করবেন না? মানে জনগণের সঙ্গে সরাসরি কথা বলা, সে যেই রাজনৈতিক দলেই বিলং করুক না কেন, তাদের অভাব অভিযোগ, পাড়াগত ইত্যাদি। আমরা সমাজকর্মী হিসেবে বহু সময়, অনেক সময় ফোন করেছি, কোনো কোনো বিধায়করা ফোন ধরেন, কোনো ভুল নেই, কিন্তু কোনো কোনো সাংসদ, মন্ত্রী ফোন করলে ফোন হয়তো পরিচিত নয়, কিন্তু ফোন নাম্বার আমাদের কাছে থাকে, গুরুত্ব দেওয়া হয় না, ফোন কেটে দেন। অথচ কিছু সমস্যা আমরাও তুলে ধরতে পারি। একটা সময় এলাকা উন্নয়নে জনপ্রতিনিধি না হয়ে অনেক ভূমিকা পালন করেছি, নজিরবিহীন ভূমিকা করেছি। কিন্তু বর্তমানে বয়সজনিত অসুস্থতার কারণে অনেক কিছু ইচ্ছা থাকলেও করা যায় না। তা আমি অনুরোধ করব যে আরেকটি এই প্রসঙ্গে উল্লেখ করব, রাজ্যসভার যারা সদস্য হন তাহাদের কোনো নির্দিষ্ট এলাকা থাকে না। ওই 5 কোটি টাকা খরচ করবার কোনো নির্দিষ্ট এলাকায় থাকে না। যে কোনো রাজ্যের বা সম্ভবত দেশেরও যে কোনো স্থানে তারা করতে পারে, দেশে বলতে পারবো অন্য রাজ্যে, কিন্তু রাজ্যের বিভিন্ন স্থানে তারা অনুদান বা খরচ করতে পারে, এতটুকু জানা আছে। আর লোকসভা সদস্যদের বাধ্যবাধকতা আছে, এলাকার মধ্যেই খরচ করতে হবে তার নির্বাচনী এলাকায়। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কি দেখতে পাই, অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন এনজিওকে বিল্ডিং করার জন্য টাকা দেওয়া, অ্যাম্বুলেন্স দেওয়া, কিন্তু সেই অ্যাম্বুলেন্সটা আদৌ জনগণের প্রয়োজনে লাগছে কি, সেটা কিন্তু খবর নেওয়ার সময় আছে কি? তো বর্তমানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের প্রচুর রয়েছে। আবার বহু বহু জায়গায় দেখেছি এরকম কোনো হয়তো পঞ্চায়েতকে দিয়েছে অ্যাম্বুলেন্স, সেইটা কোনো জায়গায় বসে বসে নষ্টই হয়ে গেল। তো আমি আজকে বিশেষ করে অনুরোধ জানাবো নিকাশি ব্যবস্থা, বিশেষ করে যে হাই ড্রেনগুলো পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। বহু স্থানে দেখা যায় বর্ষায় যেইভাবে মানুষ জলকষ্টের মধ্যে থাকে, তার অন্যতম কারণ হলো হাই ড্রেনগুলো পরিষ্কার না থাকার কারণ, এবং বহু হাই ড্রেনে এখনও তার আচ্ছাদন নেই। সঙ্গত কারণে যেভাবে প্লাস্টিক, থার্মোকল ইত্যাদি ব্যবহার চলছে, সেগুলো সেখানে গিয়ে পড়ে, কোথাও ঘাস জমে যাচ্ছে। এই বিষয়গুলো দেখবার জন্য অনুরোধ করব। ভুল ত্রুটি হলে, গুছিয়ে তো বলতে পারি না, ভুল ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী। নমস্কার। এটি সারা পশ্চিমবঙ্গের জন্য আমার এই আবেদনটা থাকবে মাননীয় সাংসদ সদস্যদের।